আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমরা শিখব টেন্স। টেন্স শিখবো যেমন রেডি করা বিষয় নিয়ে। রেডি করা মানে মুজাহেস, মুজাহেস মানে রেডি করা। তো আর একটা আরবি আছে আপনার আদ্দেল বা তাদিল, এটার মানে হচ্ছে আপনার মোটিফাই করা। আর অবশ্যই আপনারা জানেন যে মোটিফাই করা আর রেডি করার মধ্যে অনেক তফাৎ আছে। যদি কোনো কিছু খারাপ হয়ে যায় তখন তারা এটা বলে যে আদ্দিল বা তাদিল, আর রেডি করা মানে মুজাহেস মানে রেডি করা। তো আচ্ছা, আমরা রেডি করা বিষয় নিয়ে পুরো ডিটেলস শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ইউনিক ভিডিওর জন্য। তো চলুন শুরু করা যাক। তো যদি বলেন যে আমি রেডি করেছি, আনা জাহেস্ত, আনা মানে আমি, জাহেস্ত মানে আমি রেডি করেছি, আনা জাহেস্ত মানে আমি রেডি করেছি, বা আনা জাহেস্ত মানে আমি রেডি করেছি। তারপরে যদি আপনি এটা বলেন যে আমি রেডি করছি, আনা জাহেস, আনা মানে আমি, জাহেস মানে আমি রেডি করছি, আনা জাহেস। সৌদিরা এটার সাথে আরেকটু যোগ করে, যেমন তারা এটা বলে যে আনা জাহেজ আলে, তারা এইভাবে বলে। যে কোনো ক্ষেত্রে তারা এই আলেটা ব্যবহার করে। যদি এটার ক্ষেত্রে যেমন এটা আমি রেডি করছি, তো তারা কিভাবে বলে আনা জাহেজ আলে, ব্যাস এভাবে বলে। তো আপনি আলেহ যেটা, এটা না বললেও চলে, কিন্তু আলেহ বলে একদম পিওর সৌদিদের মতো লাগবে দেখবেন যে আনা জাহেজ আলে, আনা আশরব আলে, আনা আরবত আলে, আনা আদখাল আলে, তারা এইভাবে বলে। তো অবশ্যই এইটুকু একটু মাথায় রাখবেন, ব্যাস তাহলেই হবে। তো আর যদি বলেন যে আমি রেডি করছি, আনা জাহেজ মানে আমি রেডি করছি। তারপরে যদি আপনি এটা বলেন যে আপনি রেডি করেছেন, ইন্ত জাহেস্ত, ইন্ত মানে আপনি, জাহেস্ত মানে আপনি রেডি করেছেন, ইন্ত জাহেস্ত। সৌদির লোকেরা ইন্ত বলে না, আন্তা বলে। তাই আমি প্রতিবারই এইটা বলি যে আপনি কখনো আন্তা বলবেন না, ইন্ত বলবেন, ইন্ত জাহেস্তা। দেখবেন সে অবাক হয়ে যাবে যে আপনি কিভাবে বলেন এগুলো। তো আপনি এভাবেই বলবেন যে ইন্ত জাহেস্তা মানে আপনি রেডি করেছেন, ইন্ত জাহেস্তা বা জাহেস্ত মানে আপনি রেডি করেছেন। তো তারপরে যদি আপনি দেখেন যে আপনি রেডি করেন বা তুমি রেডি করো, তো আপনি কিভাবে বলবেন? ইন্ত জাহেজ, ইন্ত তিজাহেজ। সৌদি আরবের লোকেরা এটা বেশি ব্যবহার করে। যেমন আপনার যদি বলে যে তুমি রেডি করো বা তুমি রেডি হয়, তখন তারা এটা বলে যে ইন তিজাহেজ। তারা এটা বলে না ইন আন্তা জাহেজ, এটা বলে না, তারা বলে ইন তিজাহেজ, অনেক জোরে বলে, তো আপনি এটা বোঝেন না। তো এই ক্ষেত্রে আপনার বলা লাগে যে ইন তিজাহেজ মানে আপনি রেডি করেন বা তুমি রেডি হও, ইন তিজাহেজ।
মানে আপনি রেডি করেন। তারপর যদি আপনি এটা বলেন যে আমি রেডি করব, আনা বাজাহেজ, আনা মানে আমি, বাজাহেজ মানে আমি রেডি করব, আনা বাজাহেজ মানে আমি রেডি করব। তো বাজাহেজের ক্ষেত্রে আপনি আরেকটা ব্যবহার করতে পারেন যে রহ জাহেজ মানে আমি রেডি করব। তারপর যদি আপনি এটা বলেন যে সে রেডি করেছে, হু জাহেজ, হু জাহেজ, হু মানে সে, জাহেজ মানে সে রেডি করেছে, হু জাহেজ। সৌদিরা এটা বলে যে হু জাহেজ আলে মানে সে রেডি করেছে। তারপর যদি আপনি এটা বলেন যে আপনি রেডি করবেন, এন্ত বিজাহেজ, এন্ত বিতজাহেজ আলে, তারা সৌদিরা এইভাবে বলে এন্ত বিতজাহেজ আলে, তারা আলে যেটা এটা সবসময় ব্যবহার করে, এন্ত বিতজাহেজ আলে মানে আপনি রেডি করবেন। তারপর যদি আপনি এটা বলেন যে আমরা রেডি করেছি, আহনা জাহেজ না, আহনা মানে আমরা, জাহেজ না মানে আমরা রেডি করেছি, আহনা জাহেজ না। কিন্তু আমি আপনাদের একটা কথা বলে রাখি যে এই জাহেজ না যেটা, আহনা বা নাহনু এটা সৌদিরা খুব ব্যবহার কম করে। তারা একজনের জায়গায় যদি দুইজন হয় তিনজন তখনই তারা এটা বলে না যে আহনা জাহেজ না, তারা এটা বলে জাহেজ না মানে আমরা রেডি করেছি, বাস এইটুকুই বলে তারা। তো আমি আপনার জানার ক্ষেত্রে এটা বলে রাখতেছি যে আপনি শুনলে বুঝবেন, কিন্তু আপনি আবার এটা বলবেন না যে জাহেজ না, আপনি এহনা যোগ করবেন, তাহলে তারা বুঝে যাবে যে আপনি কি বলতে চাইছেন। নাহলে না হলে তারা বারবার আপনাকে এস কালামান্তা এস কালামান্তা এইভাবে বলবে তারা। তো অবশ্যই এগুলো একটু খেয়াল রাখবেন। তো যদি বলেন যে আমরা রেডি করেছি, আহনা জাহেজ না মানে আমরা রেডি করেছি। তো সাধারণভাবে আমরা প্রতিবারের মতো একটা বাক্য দেখি যে আপনি কবে রেডি করবেন, আপনি কবে রেডি করবেন। তো আমরা এটা সাধারণভাবে কিভাবে বলি যে আন্তা মিতা জাহেজ, এভাবে বলি না। তো আসলে এভাবে না, আসলে যদি সৌদিদের মতো বলতে চান তাহলে আপনি কিভাবে বলবেন, এন্ত মিতা বিজাহেজা, মানে ইন্ত মানে আপনি, মিতা মানে কখন বা কবে, বিতজাহেজ, বিতজাহেজ মানে আপনি রেডি করবেন বা রেডি হবেন। হা যে এই লাস্টে যেটা হা বিজাহেজ, হা সৌদিরা এই হা ব্যবহার করে, কখনো কখনো আলেহ ব্যবহার করে। তো তারা এইভাবে বলতে পারে ইন মিতা বিজাহেজ আলেহ, এভাবে বলে তারা। তো মিনিং একই, বাস তো বাস বলার মধ্যে একটু তফাৎ আসে আর কি। তো আজ থেকে আপনি কি বলবেন যে আপনি কবে রেডি করবেন বা রেডি হবেন, তো কিভাবে বলবেন, ইন মিতা বিত জাহেজ আলেহ মানে আপনি কবে বা কখন রেডি করবেন বা রেডি হবে। তারপর যদি বলেন যে সে রেডি করছে, হু ইজাহেজ, হু মানে সে, ইজাহেজ মানে সে রেডি করছে, হু ইজাহেজ মানে সে রেডি করছে, হু ইজাহেজ মানে সে রেডি করছে বা রেডি হচ্ছে। তারপর যদি আপনি এটা বলেন যে সে রেডি করবে বা সে রেডি হবে, তো এটা আপনি কিভাবে বলবেন, হু বিজাহেজ, হু মানে সে, বিজাহেজ মানে সে রেডি করবে বা রেডি হবে, হু বিজাহেজ মানে সে রেডি করবে বা রেডি হবে। তো এই বিজাহেজের ক্ষেত্রে আরেকটি ব্যবহার করতে পারেন যে হু রাহ ইজাহেজ, কিন্তু সৌদিরা হুর ক্ষেত্রে বিজাহেজ, বি ইশতাগাল, বিয়াকেল, বিনাম, বি যেমন বি সৌই, তারা এই বি বি যেটা এটাই ব্যবহার করে। তো হু বি জাহেজ মানে সে রেডি করবে বা রেডি হবে। তারপরে যদি আপনি এটা বলেন যে আমরা রেডি করছি, তো কিভাবে বলবেন? নেহনা নিজাহেজ, নেহনা নিজাহেজ, নেহনা বলতে পারেন, যে এহনা বলতে পারেন, যে কোনো একটা বললেই হবে। নেহনা নিজাহেজ মানে আমরা রেডি করছি বা আমরা রেডি হচ্ছি, বা এহনা নিজাহেজ মানে আমরা রেডি হচ্ছি বা করছি। তারপর যদি আপনি এটা বলেন যে আমরা রেডি করব বা আমরা রেডি হব, নেহনা বিন জাহেজ, নেহনা মানে আমরা, বা এহনা বিন জাহেজ মানে আমরা রেডি করব। নেহনা বা এহনা দুটার মধ্যে একটা দিলেই হবে। নেহনা বিন জাহেজ বা এহনা বিন জাহেজ মানে আমরা রেডি করব বা আমরা রেডি হব। তো পরবর্তীতে আমরা আর একটা বাক্য দেখি যে আমরা রেডি করতে পারিনি। তো এটা আপনি কিভাবে বলেন যে আনা মা আকদার জাহেজ, এভাবে বলেন তো নাকি? তো আসলে এইভাবে বলবেন না। তো সৌদিদের মতো যদি বলতে চান তো কিভাবে বলবেন? নেহনা মা নিকদার নিজাহেজ বা এহনা মা নিকদার নিজাহেজ, মানে এহনা মানে আমরা, এটা তো আমি আপনার আগেই বলেছি, মা নিকদার মানে আমরা পারিনি, এহনা বা নেহনা, এহনা মা নিকদার মানে আমরা পারিনি, নিজাহেজ মানে রেডি করা বা রেডি করতে, এহনা মা নিকদার নিজাহেজ মানে আমরা রেডি করতে পারিনি। তারপর যে একটা বাক্য দেখি যে আপনারা রেডি হয়েছেন বা আপনারা রেডি করেছেন, তো আপনি কিভাবে বললেন? তো আপনি কিভাবে বলবেন? আনতুম জাহেজতু, আনতুম জাহেজতু মানে আপনারা রেডি হয়েছেন বা আপনারা রেডি করেছেন। তো সৌদিরা এটা এইভাবেই বলে, আনতুম জাহেজতু মানে আপনারা রেডি হয়েছেন বা আপনারা রেডি করেছেন। তারপর যদি আপনি এটা বলেন যে আপনারা রেডি হবেন বা তোমরা রেডি হবে বা তোমরা রেডি করবে, তো আপনি এটা কিভাবে বলবেন? তো কিভাবে বলবেন? আনতুম বিজাহেজু, আনতুম মানে আপনারা বা তোমরা, বিতিজাহেজু মানে রেডি হবেন বা রেডি করবেন, আনতুম বিতিজাহেজু মানে আপনারা রেডি হবেন বা রেডি করবেন। তারপর যদি বলেন যে তারা রেডি হয়েছে, আসলে বাঙালি হিন্দি এগুলো আসলে জানে না যে এগুলো কিভাবে ব্যবহার করতে হয়, তো অবশ্যই আপনি এগুলো মুখস্থ করবেন, ইনশাআল্লাহ আপনার জন্য অনেক ফায়দাবান হবে। তো যদি বলেন যে তারা রেডি হয়েছে, হোম জাহেজু, হোম মানে তারা, জাহেজু মানে তারা রেডি হয়েছে বা তারা রেডি করেছে, হোম জাহেজু মানে তারা রেডি হয়েছে বা তারা রেডি করেছে। তারপর যদি বলেন যে তারা রেডি হবে, তারা রেডি হবে বা তারা রেডি করবে, তো কিভাবে বলবেন? হোম বিজাহেজু, হোম মানে তারা, বিজাহেজু মানে তারা রেডি হবে বা তারা রেডি করবে, হোম বিজাহেজু। তো লাস্টে আমরা আরেকটা বাক্য দেখি মহিলাদের ক্ষেত্রে। তো আপনি মহিলাদের ক্ষেত্রে একটা বাক্য কিভাবে বলবেন যে আপনি রেডি হও বা তুমি রেডি হও, যখন কোনো মহিলা বা আপনার কাফিলের স্ত্রী বা কফিলের মেয়ে, যে কারো কেউ মহিলাদের ক্ষেত্রে যদি আপনি বলতে চান যে আপনি রেডি হন, তো আপনি এটা কিভাবে বলেন? আন্তা জাহেজ, এভাবে বলেন তো নাকি? তো আপনি এটা এভাবে না বলে এভাবে বলবেন এনতি তিজাহেজিন, এনতি তিজাহেজিন। ইনতি মানে আপনি, মহিলাদের ক্ষেত্রে এটা ইনতি মানে আপনি, তিজাহেজিন মানে রেডি হন বা রেডি করো। এনতি তিজাহেজিন মানে এটা সৌদি আরবে এটা এভাবেই বলে, এর বাইরে কোনোভাবেই বলে না। তো আপনি এভাবেই বলবেন এনতি তিজাহেজিন মানে আপনি রেডি হন, আপনি রেডি হন বা আপনি রেডি করেন। এনতি তিজাহেজিন। যদি আপনি এটা এভাবে বলতে চান যে আপনি রেডি করেন আমি আসতেছি, তো আপনি এটা কিভাবে বলবেন? বা আপনি এটা বলতে পারেন যে আপনি রেডি হন আমি আসতেছি, তো আপনি এটা কিভাবে বলবেন যে এনতি তিজাহেজিন আনা যাই ফিত তারিক, এটা এভাবে ব্যবহার করতে পারেন। তো এনতি তিজাহেজিন, এনতি তিজাহেজিন আনা যাই ফিত তারিক মানে আপনি রেডি হন, আমি রাস্তার মধ্যে আছি, এটা এভাবে ব্যবহার হয়। তো অবশ্যই ভিডিও একটু লম্বা হয়ে যাবে, অবশ্যই আপনাদের বোঝানোর ক্ষেত্রে আসলে আমি যদি আপনাদের বুঝিয়ে না দিই, আপনারা বাস এইভাবে যদি বলেন সৌদিরা খালি বলবে এসকালামান্তা এসকালামান্তা। অবশ্যই এগুলো আপনি মুখস্থ করবেন, বাংলা দিন লিখে দিয়েছি ইনশাআল্লাহ আপনাদের জন্য। যারা আরবি পড়তে জানেন না অবশ্যই মুখস্থ করবেন, বারবার উচ্চারণ ঠিক করবেন, দেখবেন যে সৌদিরা অবাক হয়ে যাবে যে আসলে আপনি এগুলো কিভাবে ব্যবহার করেন বা কোথা থেকে শিখলেন এগুলো। তো অবশ্যই যদি আপনাদের লাভ হয় বা কোনো ফায়দা হয় বা আপনার এগুলো বলার পরে আপনার কফিল বা আপনার সাদিক বা যে কেউ কি তাদের কি মতামত, তারা কি বলে, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী আরও ইউনিক ভিডিওর জন্য। ততদিন পর্যন্ত ভালোই থাকেন। মা আসসালামাই হাবিবকুম।